ভাঙ্গা ফরিদপুর। এখানে বিশেষ অতিথি হিসাবে আমরা এখানে থানা ভাঙ্গা ফরিদপুরের পক্ষে দায়িত্বপ্রাপ্ত অফিসার।
বিনীতভাবে অনুরোধ করব ভাঙ্গা উপজেলা ভাঙ্গা উপজেলা।
পড়ালেখা বা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন, তাদের জন্য আমি মনে করি একটি ভালো একটি সুযোগ। উপজেলা পর্যায়ে আমরা এরকম একটি ফাউন্ডেশন পেয়েছি যারা আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। তো আজকের যে প্রোগ্রামটি, এটা আসলে অনেকদিন ধরেই পরিকল্পনা করা হচ্ছিল, এই ফাউন্ডেশন থেকে দীর্ঘদিন ধরে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছিল। তো তারই প্রেক্ষিতে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই প্রোগ্রামটি। আমি সেই জন্য যারা এই প্রোগ্রাম আয়োজনের সাথে জড়িত ছিলেন, এই পৃথিবীতে যাদের জন্ম হয়েছে তারা সবাই কিন্তু একসময় চলে গেছে। তো আমরা আসলে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত না থেকে যদি অন্যের সে যেন আমার যার প্রয়োজন তাকে যেন সহযোগিতা করে, তো আমি মনে করি এটা খুব ভালো একটি উদ্যোগ। আর বিশেষ করে আমাদের আগামীর যে বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, সেই বাংলাদেশকে এখনকার যারা শিক্ষার্থী তারা নেতৃত্ব দিবে। আমি আশা করি যে তোমরা প্রযুক্তিভিত্তিক, জ্ঞান ভিত্তিক, ন্যায় এবং সমতা ভিত্তিক সমাজ গঠন করবে, যেটা হয়তো আমরা কিছুটা করতে পেরেছি, বাকিটুকু দায়িত্ব তোমাদের। তোমরা যখন পড়ালেখা খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পর্যায়ে যাবে, তখন বাংলাদেশের চ্যালেঞ্জ অনেক বেশি থাকে, তখনকার বাংলাদেশ হবে উন্নত বাংলাদেশ। তো সেই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে সেভাবে গড়ে তুলতে হবে। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এই ফাউন্ডেশনটা যারা পরিষদ বা আমাদের পৌরসভা আছে বা বিভিন্ন জায়গা থেকে সরকারের পক্ষ থেকে আমরা প্রয়োজনে তাদের সহযোগিতার ব্যবস্থা করব। আমাদের বিষয়টা হচ্ছে যে এই উপজেলার একজন শিক্ষার্থীরা আসা পড়ালেখাটা খুব ভালো করে করতে হবে, কারণ হচ্ছে।
বৃষ্টি আক্তার কণা যে শিক্ষাবৃত্তি গ্রহণ করছে কাজী।
যারা আর্থিক কারণে, বিভিন্ন সমস্যার কারণে মেধাকে সর্বোচ্চ বিকশিত করার সুযোগটুকু তারা পায়নি, তারাই ছিল আমাদের আসলে আজকের অনুষ্ঠানের মধ্যমণি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করেছি এবং আমাদের সর্বোচ্চ ডেডিকেশন দিয়েছি। এই ক্ষেত্রে আমাদের উপজেলার সকল শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মানুষ সে অবদান আমরা কৃতজ্ঞতার সাথে মনে রাখবো এবং আমাদের সামনে এগিয়ে যাওয়াটা বোধহয় সহজ হবে। আচ্ছা, অনুষ্ঠান আসলে এখন অনুষ্ঠান সম্পর্কে কিছু কথা যদি বলতে হয়, আমি প্রতিষ্ঠান সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছিলাম। এই প্রতিষ্ঠানটা হচ্ছে হাজী আব্দুল করিম ও সামর্থ্যবান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা দুই হাজার দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয় পাঁচই নভেম্বর। তো ওই দিনই হচ্ছে প্রতিষ্ঠাতা দুনিয়া থেকে বিদায় নেয়। তো বিদায় নেওয়ার দিনই এই মানব কল্যাণের জন্য কিছু রেখে যাওয়ার একটা প্রচেষ্টা ওনার জীবিত অবস্থায় ছিল। কিন্তু উনি জীবনে বেঁচে থাকাকালীন সময় উনি সমাজের জন্য, বিভিন্ন শ্রেণীর জন্য কাজ করে গেছে নীরবে নিভৃতে। মতগুলি সে কাজগুলি যাতে একটু সুন্দরভাবে একটু স্ট্রাকচার হয়ে পেশাদারিত্বের সাথে করা যায়, যাতে আমাদের যারা মেইন উদ্দেশ্য যারা, মানে যাদের জন্য আমাদের কাজটা করা, অ্যাকচুয়ালি যাতে তারা বেনিফিটেড হয়। তো ইনশাল্লাহ আমরা সেটা শুরু করেছি, আপনারা হয়তো অবগত আছেন। শুরুতে আমরা পাঁচটা প্রজেক্ট নিয়ে আমাদের কার্যক্রমটা শুরু করি। একটা বিষয় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, আমরা বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা আমাদের করেছি, এটা আমাদের নাম্বার ওয়ান প্রজেক্ট। তো আপনারা তো হয়তো অবগত আছেন, সারা পৃথিবীতে ব্যবস্থা করেছে, খাবার স্যালাইনের ব্যবস্থা করেছে, মানুষের পাশে তাদের প্রয়োজন অনুযায়ী সমস্যা বুঝে সে অনুযায়ী থাকার চেষ্টা করেছে। এখন আমাদের দ্বিতীয় প্রজেক্টটা হচ্ছে খাদ্য, সবার জন্য খাদ্য। আমাদের আসলে এমন একটা দেশ।
صدق الله ما ودعك।
নিবেদিত প্রাণ। ইতোমধ্যে তারা অনেকগুলো কার্যক্রম করেছে যেগুলো মানুষের উপর সাহায্য করতালি সকলের কাছ থেকে প্রত্যাশা উপেক্ষা করে। চমৎকার একটি মহামিলন এখানে আমরা সবাই এখানে সমবেত হয়েছি, উপভোগ করছি, লুফে নিচ্ছি জ্ঞান উপগর্ভ কথাবার্তা।
যাদের মধ্যে আছে আলো তারাই তো থাকে ভালো। আমি বলবো তোমাদের মাঝে তোমাদের মাঝে যে জ্ঞানটা কিভাবে আসলো, বই, পুস্তক এবং শ্রেণীকক্ষের শিক্ষকদের এবং পরিবার থেকে পরিবারের সদস্যদের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষণে, বিভিন্ন স্থানে আমরা জ্ঞান আহরণ করে থাকি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বিশ্বকরা পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দেবারাত্র। অর্থাৎ শিক্ষার কোনো শেষ নয়।
আপনারা একটু ছেড়ে দিন পথটা। তানজিলা আক্তার, দেওড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, দেওড়া উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী তানজিলা আক্তারকে এবার আহ্বান করছি। বৃত্তি গ্রহণ আক্তার, কালামিদা গোবিন্দ উচ্চ বিদ্যালয়।